একে অপরের সঙ্গে উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে প্রেসিডেন্সিয়াল বিতর্কে প্রথমবারের মতো এক মঞ্চে মুখোমুখি হন হিলারি ক্লিন্টন ও ডোনাল্ড ট্রাম্প। তবে উত্তপ্ত বাক্য বিনিময়ে তারা বেশিক্ষণ সময় নেননি হফস্ট্রা বিশ্ববিদ্যালয় হলের কানায় কানায় পূর্ণ দর্শকের সামনে। গণমাধ্যম কর্মী লেস্টার হল্টের সঞ্চালনায় বিতর্কের শুরুতে কর্মসংস্থান ইস্যুতে কথা বলেন হিলারি। নির্বাচিত হলে অঙ্গীকার করেন নানা প্রতিশ্রুতির।
How we make investments that will actually produce jobs and rising incomes. I think we come at it from somewhat different perspectives.
এ সময় হিলারিকে প্রত্যাশা মতো স্বভাবসুলভ আক্রমণ করেন ট্রাম্প। বলেন, এতে ধস নামবে ব্যবসা বাণিজ্যে।
Tax and many other reasons, but just because of the fact.
Let me interrupt just a moment.
Secretary Clinton and others, politicians, should have been doing this for years.
বিতর্কের বড় অংশ জুড়েই ছিল মার্কিন অর্থনীতির সংস্কার ও উভয়ের নানা পরিকল্পনা। প্রাধান্য পায় পররাষ্ট্রনীতি, সন্ত্রাসবাদ, অভিবাসন সংকট, যুদ্ধ, কর্মসংস্থান, অর্থনীতি, সাইবার নিরাপত্তা, বর্ণবাদের মতো গুরুত্বপূর্ণ ইস্যু। তবে বিতর্কে উত্তাপ ছড়ায় পররাষ্ট্রনীতি, ইরাক যুদ্ধ ও is issue.
Was very fortunate in his life, and that's all to his
কৃষ্ণাঙ্গ হত্যার ঘটনা তুলে ধরে পুলিশি ব্যবস্থা ও অস্ত্র আইনের সংস্কারের কথা বলেন হিলারি।
Deal, but when it was negotiated, which I was
বেশ কবারই কথার যুদ্ধে জড়িয়ে যান হিলারি ট্রাম্প। হিলারির ইমেইল কেলেঙ্কারি ও ট্রাম্পের আয়কর রিটার্ন ইস্যুতে পরস্পরকে ব্যক্তিগত আক্রমণও করেন তারা।
I was saying how bad it is, and you said, "I can't win that."
Greatest political show on earth খ্যাত যুক্তরাষ্ট্রের প্রধান দুই প্রেসিডেন্ট প্রার্থীর বিতর্ক যুদ্ধে 10 কোটির বেশি মার্কিনীর সঙ্গে চোখ রাখেন গোটা বিশ্বের রাজনীতি সচেতন মানুষ।
You called it the gold standard.
Well, I hope